সারাটা জীবন ভেবেছিলাম সখা হয়েই থাকবো, এখন আমি তোর মাকে বিয়ে করতে চাই বুবলাই, দেখবো আমি তুই কি করে আটকা। এরপর থেকে তো তুই আর কিছু বলতে পারবি না আমার আর তোর মায়ের সম্পর্কে, এমনটাই বলছে নতুন। নতুনের কথা শুনে অবাক হয়ে যায় কমলিনী। বন্ধুরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে একটি লাইক দিয়ে দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে কমলিনী বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়, এই জন্য কুর্চি তার বাবাকে মানে কমলিনীর বাবাকে ফোন করে সবকিছু জানায়, আর তখন বলে যতটা সম্ভব আমরা এক্ষুনি চলে আসছি। এরপর দেখা যাবে এদিকে কমলিনীর বাবা সবাইকে তখন এই কথাটা জানায়। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়, আর তখন দ্রুত সম্ভব এ বাড়িতে আসার জন্য রেডি হতে থাকে। এদিকে দেখা যাবে ঠাম্মি জানতে পারে যে কমলিনী বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, আর তখন কমলিনী রেডি হয়ে নিচে চলে আসে বিকেসটা নিয়ে। এরপর দেখা যাবে এদিকে সোহিনীও হোটেলের ভাড়াটা দিয়ে সেই মুহূর্তে বাড়িতে চলে আসে, আর বাড়িতে এসে পায় যে কমলিনী চলে যাবে, আর তখন বলে কেন দিদি তুমি কেন চলে যাবে, সংসারে করবে না তাহলে তোমার কিসের সমস্যা, আমরা এসেছি বলে কি তুমি চলে যাবে, এটা তুমি করতে পারো না। আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু যা ভুল করেছি আমি তো না জেনে শুনে ভুল করেছি, আমি তো আর জানতাম না যে চন্দ্র আগে বউ বাচ্চা আছে, তো এখন যখন যেহেতু জানতে পেরেছি এখন আমিই বা কী করতে পারি বলো। আমার যদি একটা মেয়ে না হতো তাহলেও এক কথা ছিল, অন্তত আমি যদি একা থাকতাম তাহলে আমি চলে যেতাম, কিন্তু এখন তো আমার একটা মেয়ে হয়েছে, মেয়েটা কি হবে। তখন এদিকে কমলিনী দাদা বলে তোমার মেয়ে মানে আপনার মেয়ের চিন্তা আপনি করছেন, তাহলে আমার বোনের কি হবে, আমার বোনেরও তো তিনটি সন্তান, এই বয়সে ও কি রাস্তায় গিয়ে দাঁড়াবে, ও কি বাড়ি থেকে বেরিয়ে যাবে, কেনই বা বেরিয়ে যাবে, এই বাড়িটা তো ওর নামেই তাই না, এই সমস্ত বলতে থাকে। আর তখন এদিকে দেখা যাবে দাদা বলে আমার বোনটা না একটু অন্যরকম, আমার বোনটা মানুষের মায়ের দয়ায় সবকিছু ছেড়ে দিতে পারে। আর এদিকে কমলিনীর বাবাও তখন বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ মেয়েটা কোথায় যাবে, হ্যাঁ আমার বাড়িতে অন্তত গিয়ে আমি রাখতেই পারি, কিন্তু সেখানে গিয়েও তো শান্তি পাবে না। আর তখন বলে সেখানে ও ওর জীবনটাই সবসময় এরকমটাই, ও যেখানে যায় সেখানেই সমস্যা। এই সমস্ত কথা শুনে এদিকে মৌ অবাক হয়ে যায়। আর তখন রশ্মি একটু রেগে গিয়ে বলতে থাকে কেন আমি কি করেছি বাবা, আমাকেই বুঝিয়ে বুঝিয়ে ইঙ্গিত দিয়ে দিয়ে কথাগুলো বলছেন, আমি কি বারণ করেছি? কিন্তু হ্যাঁ এটা তো সত্যি, মেয়েদের বিয়ে হওয়ার পর তাদের স্বামীদের স্বামীর বাড়িতেই সব কিছু, তাহলে কেনই বা বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকবে বলুন তো, কেন পড়ে থাকবে? আর তখন এদিকে তখন কুসুম বলতে থাকে যে আচ্ছা বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকবে, ওর বাপের বাড়িতে, তোমার বাপের বাড়িতে তো নয়, আর আমরা বেঁচে আছি এখনো পর্যন্ত, বুঝতে পেরেছো? যদি যায় তাহলে ওর দাদা বাবা আছে ওদের কাছে যাবে, আর আমার বোনকে তো আমি ফেলে দিতে পারবো না। তুমি এ সমস্ত কথা কেন বলছো, আর এখানে এ সমস্ত কথা না বলাই উচিত, বুঝতে পেরেছো? এরপর কমলিনীর দাদা বলে বোন তুই সিদ্ধান্ত নে যে তুই এবার কি করবি, তুই যদি বাড়ি থেকে সত্যিই বেরিয়ে যেতে তোকে কিন্তু আমরা যেখানে সেখানে যেতে দেবো না, তুই আমাদের কাছে ফেলনা না, একমাত্র বোন তুই আমার, বুঝতে পেরেছিস? তাই তুই আমাদের বাড়িতেই যাবি। রশ্মি তখন বলে কেন বাড়িতে যাবে, কেন যাবে, এই বাড়িটা তো এই বাড়িটা তো ওর নামে লিখে দিয়েছে নতুন দা, তাই না? তাহলে কেন বাড়িতে যাবে? শুধু শুধু আমাদেরকে বিরক্ত করবে। আমরা কি দোষ করেছি? তাছাড়া আমার একটা মেয়ে তো আছে, মেয়েকে তো বিয়ে দিতে হবে। এরপর লোকে কি বলবে যে পিসি সংসার ভেঙে এসে এখানে বসে আছে। তখন বলে, বৌদি ভাই তুমি চিন্তা করো না যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলে আমি তোমাদের বাড়িতে গিয়ে উঠবো, বুঝতে পেরেছো? দরকার পড়ে প্রয়োজনে রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাবো, তারপরে তোমাদের বাড়িতে যাব না। আমি যে তোমাদের কাছে বোঝা, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। এদিকে তখন ঠাম্মি বলতে থাকে, কি বৌমা এই সমস্ত কি কথা বলছো? তুমি কি সত্যি সত্যি বাড়ি থেকে চলে যাবে? যেও না, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। আর তখন বলে, না মা অনেক বুঝেছি, আর বুঝতে চাই না। বুবলাই তখন বলে, ও তোমার সুবিধার জন্যই এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ তাই তো? আমি বুঝতে পারছি তো, তোমার তো বাড়িতে পোষাচ্ছে না এখন, এখন তো বাবা চলে এসেছে। তখন এই সমস্ত কথা শুনে তো রেগে যায় নতুন। নতুন বলে, মুখ সামলে কথা বল, কি বলছিস তোর মায়ের সম্বন্ধে এই সমস্ত? হ্যাঁ কি বলছিস? তোকে কতবার সাবধান করবো, আবারও কি সেদিনের মতো মার খেতে চাস? এবার কিন্তু তোকে আর ছাড়বো না, এবার কিন্তু মারতে মারতে একদম থানায় পাঠিয়ে দিব, একদম জেলে যাবি, জেলে গিয়ে বসে থাকবি, বলবো তোর মায়ের উপর অত্যাচার করিস তুই। কথাটা শুনে একটু ভয় পেয়ে যায়। এদিকে চন্দনও ভয় পেয়ে যায়। আর চন্দন তখন বলতে থাকে, আচ্ছা বুঝতে পারছি না, আমি বাড়িতে আসার পর থেকে এত অশান্তি যে কিসের জন্য লেগে আছে সেটাই বুঝতে পারছি না। আমি এতটাই পাপ করেছি? হ্যাঁ নয় ভুল করে একটা বিয়ে করেছি, তো কি দোষ করেছি আমি? বিয়ে কি মানুষ জীবনে দুই তিনটা করতে পারে না? করে তো এমনটা। নতুন তখন বলে, হ্যাঁ করে তো, তো করেছিস যখন বউকে নিয়ে অন্য কোথায় থাক না, দূরেই থাক না, তাহলে তোর বাড়িতে আসা কি প্রয়োজন? বাড়িতে কেন এসেছিস সবাইকে জ্বালানোর জন্য? বাড়িতে যখন এসেইছিস শূন্য হাতে এসেছিস কেন? একদম শূন্য হাতে এসে পরের জায়গাটা ভোগ করার জন্য চেষ্টায় আছিস। আর তখন এদিকে বুবলাই বলে যে নতুন কাকু তুমি আমার বাবাকে কিছুতেই অপমান করতে পারো না, বুঝতে পেরেছো? আর কেউ সাপোর্ট করুক আর না করুক, আমি কিন্তু আমার বাবাকে সাপোর্ট করি, তাই বলছি তুমি কিছুতেই অপমান করবে না। আর তখন বলে, এতটা তোমার আত্মসম্মানে লেগে গিয়েছে? মাকে যখন এত অপমান করা হয় তখন কি তোমার আত্মসম্মানে লাগে না? নতুন তখন সমস্ত বললে চন্দ্র তখন বলতে থাকে যে আচ্ছা তুই এত কেন কথা বলিস আমার পরিবারের ব্যাপারে? হ্যাঁ তুই মানছি যে আমার পরিবারকে দেখেছিস, অনেক কিছু করেছিস আমার পরিবারের জন্য, বন্ধু হয়ে বন্ধুর জন্য তো এতটুকু করতেই পারে, তাই বলে কি তুই যা খুশি তাই করে যাবি? সেটা তো আমি মেনে নিতে পারি না, বল, আমি মেনে নিতে পারি না। আর বলে যে সব নষ্টের গোড়াই হচ্ছিস তুই, যদি তুই এখানে না থাকতিস না এত কিছু হতোই না। আর তখন বলে, ও আচ্ছা আমি এখানে না থাকলে কিছুই হতো না, তাহলে এই যে যে এই বাড়িতে তুই দাঁড়িয়ে আছিস এই বাড়িটা তুই কোথায় পেতি বলতো? আর তখন চন্দ্র আর কিছু বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে ঠাম্মি তখন বলে যে আমার আর ভালো লাগছে না এই সমস্ত অশান্তি, আমি যে কি পাপ করেছিলাম তার জন্য এই সমস্ত ভোগ করতে হচ্ছে আমাকে, আমার সত্যিই ভালো লাগছে না। তখন চন্দ্র বলে, মা এর জন্য বলছি আমি কি বাড়ি থেকে চলে যাই, তাহলেই সবটা ঠিক হয়ে যাবে। তখন বলে, হ্যাঁ যাও না। কুর্চি তখন বলে, তুমি তো প্রতিদিনই একই কথা বলো, তোমাকে তো দেখতে মানে দেখলাম না যে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ কাপড় চোপড় নিয়ে। এদিকে বৌদিভাই কিন্তু ঠিকই বাড়ি ছেড়ে, মানে তার একটা আত্মসম্মান বোধ ঠিকই আছে, সে বাড়ি থেকে চলে যাচ্ছে। আর তখন এদিকে নতুন বলে, বৌঠান কোথায় যাবে না, এটা বৌঠানের বাড়ি, বৌঠান কেন বাড়ি যাবে? আমি কাগজপাতি সব কিছু নিয়ে এসেছি, আমি বৌঠানের নামে বাড়িটা করে দিয়েছি, কিন্তু আমি কাগজপত্রগুলো এখানে রাখবো না। আমি জানি এখানে অনেক শত্রুই আছে যে কমলিনীকে দিয়ে জোর করে সাইনটা পর্যন্ত করিয়ে নিতে পারে। আর তখন এদিকে বুবলাই বলে যে তুমি কি বলতে চাইছো, হ্যাঁ কি বলতে চাইছো, আমাকে ইঙ্গিত দিয়ে কথা বলছো, আমি মাকে জোর করে সাইন করে নিব? শোনো, তোমার মতো না এত এতটাও খারাপ নই আমি। আর তখন বলতে থাকে খারাপ নই মানে, আর তখন বলে হ্যাঁ তুমি তো খারাপ, তুমি নোংরা একটা লোক, আমার মায়ের সাথে যা নাই তাই করে বেড়াচ্ছ। তখন বলে মুখ সামনে কথা বল বুবলাই, তোকে কিন্তু এখন ঠাসিয়ে চড় মারবো, ওদিন তো চড় মেরেছি, আজকে তোকে মারতে মারতে একদম থানায় নিয়ে যাব। আর তখন বলে হ্যাঁ তুই বারবার এক কথা বলছিস না, তোর মাকেও তো অপমান করছিস। আর তখন বলে শোন, যদি তোদেরকে মানে তোদের এতই অসুবিধা হয় আর বারবার বৌঠান আর আমাকে নিয়ে খারাপ ইঙ্গিত দিয়ে কথা বলিস, তাহলে আমি বলবো কি আমরা যা করছি একদম ঠিক কাজ করছি, আমি তোর মাকে বিয়ে করব, বুঝতে পেরেছিস? তখন তুই কি করবি? আর তখন তো বলতে পারবি না তোর মায়ের নামে কলঙ্ক আছে, তোর বাবা যেমন বিয়ে করেছে তোর মায়ের তো অধিকার আছে নিজের জীবনটা নিজের মতো করে গুছিয়ে নিতে, তোর মাও নিজের জীবনটা নিজে গুছিয়ে নেবে। কথা শুনে তো এদিকে কমলিনী অবাক হয়ে যায়, অবাক হয়ে নতুনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সবাই তখন চমকে যায়, মিঠিল এদিকে খুশি হয়, আর কুর্চিও অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে তাহলে কি এবার সত্যি বিয়ে করে নেবে বৌদিভাই? আর তারপর দেখা যাবে এদিকে নতুন বলতে থাকে শোন, এবার যদি আমি বিয়ে করে নিই তাহলে তো এই সমস্ত কথা আর বলতে পারবি না, আর তোরা এই বাড়িতেও থাকতে পারবি না। যা যা হচ্ছে না শুধুমাত্র তোদের জন্যই হচ্ছে, বুঝতে পেরেছিস? তোরা যদি এই সমস্ত না করতি তাহলে এতটা দূরে যেত না। সারাটা জীবন ভেবেছিলাম যে চিরসখা হয়েই থাকবো, কিন্তু তোর মায়ের অপমান আমি আর সহ্য করতে পারছি না। তোর মায়ের অপমানের কথা ভেবেই আমি এবার তোর মাকে বিয়ে করতে চাই। আর তখন বুবলাই বলতে থাকে হ্যাঁ দেখতেই তো পারছি, এর জন্যই তো মা এই রূপ নিয়েছে, সাদা কাপড় পরে এখন রঙিন কাপড় পরছে, যা খুশি তাই পরছে। তখন কমলিনী বলে হ্যাঁ আমি পরবো তো, আমি একশো বার পরবো, তোমার তাতে কি? আমার যখন খুশি আমি যেটা খুশি সেটা পরবো, বুঝতে পেরেছো? এখন আর আমার কোনো বাধা নেই। আর তোমার বাবার সে কথা বলতে তোমার বাবার সাথে তো এখন আমার কোনো সম্পর্কই নেই, তাহলে আমার তো কোনো বাধা থাকার কোনো প্রশ্নই ওঠে না। তখন কুর্চি বলতে থাকে বৌদিভাই তুমি সত্যি বিয়েটা করবে? আর তখন বলে প্রয়োজন হলে করতে হচ্ছে। তখন পুরোপুরি অবাক হয়ে যায় আর তখন চিন্তা ভাবনা করে দেখতে থাকে যে সত্যিই তো বৌদিভাইকে তো এই নিয়ে অনেক কথা শুনতে হয়, বারবার করে নতুনদাকে নিয়ে ইঙ্গিত করে, খারাপ খারাপ ইঙ্গিত করে বুবলাই, সবাই, আমার মা, এমনকি আমার মাও করে। এখন যদি বিয়ে করে নেয় ওরা তাহলে তো এই সমস্ত কথার কোনো প্রশ্নই ওঠে না, এই সমস্ত কথা আর উঠবেই না। তাহলে ওদের পাশে আমাকেও থাকতে হবে। আমি তো শুধু যে বৌদিভাই আমার তা তো নয়, আমার তো বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর কথাটা বুঝবো না? আমি নিজেও তো অনেক কষ্ট করি আর বুঝতে পারি সব কিছুই, তাই না? আর তখন বলে হ্যাঁ বৌদিভাই তুমি ঠিক সিদ্ধান্তই নিয়েছো, এবার তোমার পাশে আমি আছি। কথাটা শুনে কমলিনী একটু খুশি হয়ে যায়। আর এদিকে তখন দেখা যাবে মিঠি বলতে থাকে যে হ্যাঁ নতুন কাকু, আমি তোমাকে বলেছিলাম না যে আমি তোমার মানে তুমি আমার বাবার মতো, এবার মতো নয়, তুমিই আমার বাবা হবে, তাই আমি চাই তুমি আমার মাকে বিয়ে করে নাও, তাই তাহলে আর কেউ খারাপ ইঙ্গিত দিয়ে কথা বলতে পারবে না। এই সমস্ত কথা শুনে এদিকে বুবলাই অনেক রেগে যায় আর বলে, মিঠি তোর কি মাথাটা খারাপ হয়ে গিয়েছে, কি বলছিস তুই এই সমস্ত? আর তখন বলে, আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি, তুই কোনো কথা বলবি না, বুঝতে পেরেছিস? মাকে তো আর কম জ্বালাসনি, কম কথা বলিসনি, আর কতই বা সহ্য করবে বেচারি, অনেক সহ্য করেছে, আর নয়। আর আমি মায়ের পাশে সবসময় আছি, সবসময় থাকবো, তোর মতো না গিরগিটির মতো না রং পাল্টাবো না, যখন তখন রং পাল্টাস তুই। তুই যারটা খাচ্ছিস যারটা পড়ছিস, অথচ তাকে নিয়েই কথা কথা বলছিস, তাদেরকে নিয়েই অনেক খারাপ খারাপ ইঙ্গিত দিয়ে কথা বলছিস, লজ্জা করছে না? শেষ পর্যন্ত তোকে কি বাবা চালাতে পারবে বলতো? বাবা তো এই সংসারটাও চালাতে পারবে না, আমার তো তেমন মনে হচ্ছে না। ইনি তো এসেছেন লুবি, ইনি এসেছেন কিছু নিতে পারে কিনা ধান্দা করে, সেই জন্য বাড়িতে এটার উদ্দেশ্য যে নিয়ে এসেছেন, পরে যে ওনার স্ত্রীগুলো মানে স্ত্রী সন্তান এসেছে তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে। আর তখন দেখা যাবে থাকে তোমরা আমার মায়ের পাশে থাকো বা না থাকো, আমি কিন্তু আমার মায়ের পাশে আছি, সবসময় থাকবো। বাবিন তখন বলে আমিও মায়ের পাশে আছি, মিটিল বলে আমিও আছি, এক এক করে সবাই কমলিনীর পাশে দাঁড়ায়। আর তারপর দেখা যাবে সবাই খুব খুশি হয়ে যায়। এরপর বলতে থাকে যে ধুমধাম করেই বিয়েটা দেওয়া হবে। কমলিনী তখন বলে তোমাদের কি মাথাটা নষ্ট হয়ে গিয়েছে? এদিকে চন্দ্র গিয়ে বলতে থাকে বুড়োকালে কি ভীমরতি ধরেছে তোমার? আর কত ভীমরতি দেখাবে তুমি বলো তো, কত দেখাবে? তো ভেলকি দিয়েছো, দেখিয়েছো, এবার থামো, অন্তত এবার থামো, এবার একটু শান্তি দাও, বুঝতে পেরেছো? আর তখন এদিকে সোহিনী চলে আসে। সোহিনী এসে বলতে থাকে আমি আর এই সমস্ত সহ্য করতে পারছি না, আমার কি দায় বলুন তো, আমি কি কিছু জানি? আর আর দোষ করেছি চন্দ্র, আমাকে শাস্তি দিচ্ছ, আমার বাবার টাকা পয়সা সমস্ত কিছুই তো তুমি খেয়েছো। এরপর দেখা যাবে বুবলাই মিঠিকে বলছে আচ্ছা তুই তো বলেছিস তোর বাবার মতো, তাহলে বাবার মতোই থাক না, তুই বাবা বানাতে কেন চাচ্ছিস বলতো, আমরা চাই না। তখন বলে তুই চাস বা না চাস তাতে আমাদের কিছু যায় আসে না। নতুন তখন বলে বাবার মতো, কিন্তু বাবা নই, আমাকে স্ট্রং করতে হবে তাই না আমার মেয়ের জন্য। আর তখন বলতে থাকে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি মা, জানো ভালো করে যে আমার এই মুহূর্তে মানসিক অবস্থাটা কি, তুমি এখন সেজে গুজে মানে বিয়ে করতে যাচ্ছ, আর বিয়ে করবে বলে রাজি হয়ে গেলে কেমন তুমি বলো তো, আর এমন সেজেছো মনে হচ্ছে তোমার যেন এই যুগে তুমি ফিরে গিয়েছো। আর তখন এ কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে তোর এ কথাগুলো যদি আগে হতো না তাহলে অন্তত ভেবে দেখতাম, শাড়িগুলো হয়তো বা চেঞ্জ করে ফেলতাম, কিন্তু এখন বলছি এখন আমি আর সেই ভুলটা করব না, অনেক ভুল করেছি, আমার নিজের জন্য অন্তত এবার কিছু ভাবতে হবে, আমি কিছু ভাববো। এদিকে তো বুবলাই থামতেই চায় না, বুবলাই বারবার করে কমলিনীকে অপমান করতে থাকে। আর তখন বর্ষা বলতে থাকে তুমি চুপ করো। এরপর বলে কেন চুপ থাকবো, কেন চুপ করবো বলো তো? আমার আর এই সমস্ত সহ্য হচ্ছে না। আচ্ছা, আমাদের বাড়ির কি কোনো মান সম্মান নেই? আর তখন বলে, বাড়িটাই তো তোমাদের নয়। বুবলাই বলে, আমাদের তো মান সম্মান আছে। তাহলে তখন বলে, মান সম্মান বলতে কি তুমি কিছু বোঝো? যদি বুঝতে তাহলে এত কিছু করতে পারতে না। লিটিল তখন বলতে থাকে, যা করেছে একদম বেশ করেছে কাকিমা, আমি তোমার পাশে আছি, সব সময় তোমার পাশে থাকবো, নতুন কাকুর পাশে থাকবো। তোমরা যেটাই করো না কেন আমি জানি সেটা খুব ভালো করে সিদ্ধান্ত নাও, খুব ভালো করে ভেবেচিন্তেই সিদ্ধান্ত নাও। তাই বলছি তোমরা যেটা সিদ্ধান্ত নিয়েছো একদম ঠিক কাজ করেছো। তো বন্ধুরা, এবার কি নতুনের সাথে কমলিনীর বিয়ে হবে এই সমস্ত সহ্য করতে না পেরে? আর যদি হয় তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে যাবে। ধন্যবাদ।